মানুষ এই দেশের 52-55 বছরে বিভিন্ন শাসনে শোষণে এমনভাবে বিরক্ত যে এরাই দুর্নীতিগ্রস্ত, এরাই ক্ষমতা রাজনীতি করে, মানুষের রাজনীতি করে না, এরা টেন্ডারবাজি করে, লুটপাট করে। এমন কোন শাসনকে কেউ যদি সার্টিফাই করতে পারে তারা সততার সাথে দেশ পরিচালনা করছে, আমরা সেই দলে যোগ দেব। মানুষ এমন নেতা চায়, এমন দল চায়, এমন ব্যক্তি চায় যাদেরকে মানুষ ভালোবাসবে এই কথা বলে যারা দুর্নীতি করে না। আজকে যদি একটা রেফারেন্ডাম হয়, দুর্নীতি করব করব না, কার পক্ষে ভোট যাবে? করব না। আজকে তো এই রেফারেন্ডাম হওয়া উচিত। যারা লক্ষ লক্ষ কোটি টাকা মানুষের নিয়ে গিয়েছে তারা এদেশের আর শাসন করার ক্ষমতা আছে কি নাই? যাদের এই দুর্নীতির অভিযোগ আছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, বিষয়টা এরকম নয় যে গতকাল যে চুরি করছে হে চোর, পরশুদিন যে চুরি করছে হে সৎ। সেই জন্যে আমাদের মানুষের কাছে যেতে হবে, বলতে হবে, জড়াই ধরতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে আপনি কীরকম নেতৃত্ব চান, চোর না নাচো? Ask the people, go to the people. এখন আমাদের হাঁটার আর সুযোগ নেই, কারণ আমি সামনে দেখছি গোল্ড মাইন, স্বর্ণের খনি রাষ্ট্র ঘোষণা করে দিয়েছে, যে যাইয়া যত নিতে পারবে সেটা তার সে মালিক। তাহলে কি আমি হাঁটবো না দৌড়াবো? যে যত নিতে পারবে স্বর্ণ সে সেটার মালিক, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা জায়েজ। তাহলে you'll walk or you'll run or you'll fly.